আসসালামু আলাইকুম। গতকাল আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও পাবলিশ করেছি, সেখানে আসলে 2024 সালে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে আসলে আমরা ডিজাইনার হিসেবে কি নিয়ে কাজ করতে পারি বা কোন ক্যাটাগরি নিয়ে কাজ করলে আমাদের ফিউচারটা ভালো হবে সেই সম্পর্কে কিন্তু একটা স্পষ্ট গাইডলাইন দিয়েছি। তো যারা ওই ক্লাসটা মিস করেছেন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে নেবেন, অথবা আমি কিন্তু এই ভিডিও ডেসক্রিপশনও লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকেও চাইলে দেখে নিতে পারবেন। তো সেখানে আসলে মূল টপিকটাই ছিল আসলে প্যাকেজিং ডিজাইনের ওপর। তো প্যাকেজিং ডিজাইনটা আসলে এই বর্তমান যুগে আসলে শেখাটা আসলে কতটা জরুরি বা এটা শিখে আসলে আমাদের ফিউচারটা কতটা ব্রাইট হবে সেই সম্পর্কে কিন্তু বলেছি, আপনারা দেখে নেবেন। তো এই প্যাকেজিং ডিজাইন কাজ করার জন্য বা শেখার জন্য কিন্তু আমার কোর্স রয়েছে। এর পাশাপাশি কিন্তু আরেকটি ওয়েবসাইট রয়েছে যেটা আপনাকে কাজকে অনেকটা ইজি করে দিবে বা আপনার এই ডিজাইন করার জন্য কিন্তু খুবই ইজি হয়ে যাবে, সেটা হলো যে pacdora। তো আমরা যদি দেখি এখানে www.pacdora.com ওয়েবসাইটে যদি আপনি যান তাহলে এখানে দেখবেন যে pacdora কিন্তু একটা অল ইন ওয়ান কিন্তু একটা সলিউশন রয়েছে প্যাকেজিং ডিজাইনের। সেখানে কিন্তু আপনার এখানে আপনি mockup আপনি পাবেন এবং কি সেখানে আপনি mockup ক্রিয়েট করতে পারবেন। তারপরে এখানে হাজার হাজার টেমপ্লেট পাবেন মানে প্রোডাক্টের, এবং কি সেখানে ডায়লাইনগুলো আপনি ডাউনলোড করতে পারবেন। কিন্তু এখানে আসলে প্রথমেই বলে নিই, এটা কিন্তু আপনার পেইড, এটা কিন্তু আপনি ফ্রিতে ব্যবহার করতে পারবেন না। হ্যাঁ, আপনি সবগুলা দেখতে পারবেন, কিন্তু এটা কিন্তু আপনি টেমপ্লেট বা dieline বা মকআপগুলো কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন না। 3D rendering আপনি অ্যানিমেশন মকআপগুলো কিন্তু ডাউনলোড করতে পারবেন না। তো এটা আপনি যদি এই ওয়েবসাইটে www.pacdora.com এ আসেন, দেখবেন যে এখানে আপনার প্রাইজিংয়ের বিষয়টা, প্রাইজিংয়ে যদি ক্লিক করেন দেখবেন যে প্রাইজিংয়ে আছে মান্থলি প্যাকেজ যদি আপনি নেন তাহলে $29 মান্থলি কাটবে, আর যদি আপনি ইয়ারলি প্যাকেজটা কিনেন তাহলে $17 করে আপনার মান্থলি চার্জ পড়বে আর কি। তো এটার কিন্তু আপনার একটা ডিসকাউন্টও রয়েছে। হ্যাঁ, আপনি যদি আমার অরিয়েল কোডটা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি ভালো একটা পরিমাণ আপনি আপনার প্রাইসটাকে রিডিউস করতে পারবেন, কমাইতে পারবেন। তো আমরা যদি এখানে আমরা গেট মান্থলিতে যদি ক্লিক করি আমাদের কিন্তু তারা লগ ইন করতে বলবে। তো আপনার যদি অ্যাকাউন্ট না থাকে আপনি সাইন আপে ক্লিক করবেন, সাইন আপে ক্লিক করে আপনার ইমেল পাসওয়ার্ড দিবেন, দেওয়ার পরে আপনি সাইন আপ করে নেবেন। সাইন আপ করার পরে কিন্তু আপনি লগ ইন করতে পারবেন। তো আমাদের এখানে অ্যাকাউন্ট রয়েছে, আমরা একটা লগ ইন করে আপনাদেরকে দেখাই। আমি এখানে ইমেল লিখবো, এখানে পাসওয়ার্ড লিখে লগ ইনে ক্লিক করব। তো ইমেল আর পাসওয়ার্ড লিখে আমি এখানে লগ ইন বাটনে ক্লিক করলে আমার অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে যাবে। তো আমাদের লগ ইন হওয়ার পরে এখানে দেখতে পাচ্ছি যে মান্থলি 29 এবং কি ইয়ারলি যদি আমরা চিন্তা করি তাহলে কিন্তু এখানে $17, তাই না? তো এখানে দেখেন have a promotion code, হ্যাঁ এই জায়গায় আপনাকে ক্লিক করতে হবে। এখানে আপনার লিখতে হবে ORIEL, মানে অরিয়েল, আমার ডিজাইন অরিয়েলের লাস্টে অরিয়েল লেখাটা আপনি লিখলেই হবে। সেটা ছোটো হাতের বা আপনি বড় হাতের যেভাবেই লিখেন না কেন অরিয়েল লেখাটা হলেই হবে। তো এখানে অ্যাপ্লাই ক্লিক করলে দেখবেন যে $29 থেকে সেই প্রাইসটা কিন্তু কমে যাবে। দেখেন এখানে $29 থেকে এখানে আপনার সম্ভবত $23 20 সেন্ট চলে আসছে। তো আমরা এখানে কিন্তু একটা মানে $6-7 কিন্তু একটা আপনার মানে পাইলাম আর কি, ডিসকাউন্ট পাইলাম। তো আমরা যদি এখানে ইয়ারলির দিকে ক্লিক করি, ইয়ারলি প্যাকেজটা যদি কিনতে চান তাহলে এখানে $199 হবে আপনি যদি আমার কোডটা ব্যবহার করেন।
Oriel, ORIEL, ওরিয়েলটা ব্যবহার করেন, অ্যাপ্লাই যদি ক্লিক করেন দেখবেন যে এখানে আপনার 199 থেকে আপনি কিন্তু এখানে $159 কিন্তু আপনি ইয়ারলি প্যাকেজটা কিনতে পারবেন। এখানে পেপ্যালের মাধ্যমে কিনতে পারবেন বা কার্ডের মাধ্যমে কিনতে পারবেন। বাংলাদেশে অনেক কার্ড রয়েছে, সেগুলো সাপোর্ট করবে। এবং কি আপনি চাইলে আপনি কোনো ব্রাইভ আদারের মাধ্যমে কিন্তু আপনার এই প্যাকেজটা কিনিয়ে আপনি কিন্তু চাইলে ব্যবহার করতে পারবেন। তো এই কমপ্লিট পেমেন্টে ক্লিক করলেই কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারবেন। তো এই সাবস্ক্রিপশন কেনার পরে কিন্তু আপনি এগুলো ব্যবহার করতে পারবেন। দেখেন এখানে mockup রয়েছে, টেমপ্লেট dieline রয়েছে। তো আমি যদি টেমপ্লেট ডাইলাইনে যদি ক্লিক করি দেখবেন যে এখানে অসংখ্য মানে হাজার হাজার টেমপ্লেট এবং কি dieline রয়েছে। দেখেন এখানে কাস্টমাইজেবল packaging template রয়েছে। এখানে আপনি ফোল্ডিং বক্স লাগবে না ডিসপ্লে বক্স লাগবে না ট্রে বক্স লাগবে নাকি পোস্ট লাগবে, তার নাকি বোতল লাগবে, কাপ can মানে পিভিসি কার্ড can মানে টিউবস জার, মানে সকল ধরনের কিন্তু এখানে টেমপ্লেট dieline রয়েছে। আমরা যদি ধরেন যে আমরা যদি এই বক্সের কথাই চিন্তা করি, দেখেন এখানে যদি ক্লিক করি দেখবেন যে আলাদা একটা ট্যাবে নিয়ে গেল এবং কি এখানে ওপেন হচ্ছে। এখানে একটা সুবিধা হলো কি জানেন, যে আপনি আপনার সাইজ অনুযায়ী মানে আপনি জাস্ট এখানে দেখবেন যে আপনার ক্লায়েন্ট যেটা চাচ্ছে সেটা আপনার মিলছে কিনা, মানে আপনার মিলছে বলতে আপনার যে ধরনের প্রোডাক্ট চাচ্ছে সেই ধরনের প্রোডাক্ট এখানে আছে কিনা, অবশ্যই আছে। তো সেটা আপনি জাস্ট ক্লিক করবেন, ক্লিক করে আপনি এখানে আপনার ক্লায়েন্টের সাইজটা কিন্তু আপনি এখানে লিখে দিলেই হয়ে যাবে। তো এখানে ইঞ্চি আছে, মিলিমিটার আছে, আপনি কোন সাইজে আপনার ক্লায়েন্ট চাচ্ছে সেটা আপনি এখানে ধরেন যে আপনার ডিজাইনটা এটা সাইজ মানে এখানে এটা pacdora সাইজ রয়েছে, কিন্তু আপনার ক্লায়েন্ট যেটা করবে সেটা হলো যে 140। হ্যাঁ, আপনি লেন্থটা 140 দিয়ে দিলেন, কোনটা লেন্থ কোনটা আপনার এটা আপনি ধরলেই দেখেন এখানে লেন্থে সিলেক্ট হয়ে গেছে, এটা লেন্থ। উইথের ক্লিক করলাম, দেখেন উইথ এটা হয়ে গেল। তো আপনার ক্লায়েন্টের যেটা লাগবে সেটা হলো যে আপনার 120 হইতে পারে বা 140 হইতে পারে। তো আমি যে ক্লায়েন্টের কাজ করবো ধরেন যে 140, আর উইথ এখন pacdora দিয়েছে 60.6, বাট আমার ক্লায়েন্ট বলেছে সেটা লাগবে 40, তো আমি এখানে 40 দিয়ে দিলাম। তো আমার যেটা সাইজ থাকবে সেটা কিন্তু এখানে হয়ে গেল। তারপরে ধরেন যে আমাদের হাইটটা থাকবে, ধরেন যে আমার হাইটটা ধরেন যে আমরা এখানে 161 আছে, আমাদের হাইটটা হবে ধরেন যে 150 মিলিমিটার, তো সেটা আমরা কিন্তু এখানে দিয়ে দিতে পারি। তো এইটা আমার অনুযায়ী কিন্তু কাস্টম একটা dieline কিন্তু হয়ে গেল। তারপরে দেখেন এটা কিভাবে ওপেন হবে সেটাও কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি 3Dর মাধ্যমে। এখন এটা PDF dieline download করবেন নাকি DXF মানে ফরম্যাটে না 3D মকআপে ডাউনলোড করবেন সেটা আপনার উপর ডিপেন্ড করতেছে, তাই না? তো আমার ধরেন যে AI ফাইলে যদি আমরা হই তাহলে এটা সিলেক্ট করব, তারপরে ডাউনলোড the AI dieline, এই ডাইলাইনের উপর কিন্তু আমরা চাইলে ডিজাইন করতে পারবো। তো এটা ডাউনলোড হওয়ার পরে কিন্তু আমরা দেখেন এখানে ডাউনলোড মানে এটা এক্সপোর্ট হবে, এক্সপোর্ট হওয়ার পরে কিন্তু এখানে ডাউনলোড অপশনে শো করবে। দেখেন এখানে টিক মার্ক যখন হয়ে যাবে তখন সরাসরি আমরা চাইলে এটা সেভ এস করে নিতে পারি অথবা ওপেন করতে পারি। তো আমরা এটা Illustrator এ ওপেন দিয়ে দিলাম, তো ওপেন হোক।
তো দেখেন এটা ওপেন হওয়ার পরে এখানে কিন্তু অল রয়েছে, তারপরে রেঞ্জ রয়েছে, এখানে তিনটা ফাইল। তো আমরা অলটাই দিয়ে দেখি কি কি আমাদের দিচ্ছে তারা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি দেখেন প্রত্যেকটা কাটিং সহ দিয়ে দিয়েছে, দেখছেন? তো আমরা এগুলা মানে এখানে এমবেড করে নেবেন, তাহলে আপনি এগুলাকে ই করতে পারবেন। তারপরে আপনি এখানে আনগ্রুপ করে সবগুলাকে আলাদা আলাদা করতে পারবেন। তারপরে এখানে রিলিজ ক্লিপিং মাস্ক করে নিতে হবে, যেহেতু একটু প্রোডাক্টটা মাস্কিং করা আছে। দেখেন এখানে মাস্কিং রিলিজ ক্লিপিং মাস্ক আরো কয়েকবার করতে হবে। হ্যাঁ দেখেন এটা করার পরে কিন্তু এটা হলো আউটার সাইজ, যখন বক্সটা খোলা হবে সেটার সাইজটা কিন্তু শো করতেছে, এবং কি এখানে এই বরাবর যে কাটিংটা হবে সেটাও কিন্তু দিয়ে দিয়েছে। তারপরে দেখেন কোনটার কালার কি, ব্লেডের কালার, ট্রিমের কালার, ক্রেজের কালার, এবং কি প্রত্যেকটা পয়েন্ট কিন্তু জেনারেট করে তৈরি করে দিয়েছে। আপনার কাজটা কিন্তু অনেকটা ইজি করে দিল, তাই না? তো আপনি যদি মানে প্যাকেজিং ডিজাইন মানে সাইজ মেজারমেন্ট তো আপনাকে বুঝতেই হবে মোটামুটি, তাই না? আপনি যদি ওইরকম না বুঝেন তাহলে অবশ্যই আমার প্যাকেজিং ডিজাইন কোর্সে ভর্তি হতে পারেন। বেশি একটা প্রাইস না, 999 টাকা, সেখানে 26টা ক্লাস পাবেন আর কি, একদম A to Z রয়েছে। সেগুলো আপনার এই টেমপ্লেট ডাউনলোড না করলেও হবে, আপনি নিজেই তৈরি করতে পারবেন সব কিছু। এই ডাইলাইনগুলো আপনি নিজেই তৈরি করতে পারবেন, সব কিছু নিজেই তৈরি করতে পারবেন। তো এটা আপনার কাজটাকে ইজি করে দিবে। হ্যাঁ, pacdora আপনার কাজটাকে ইজি করে দিবে, খুব সহজ করে দিবে, আপনার টাইমটাকে সেভ করে দিবে। দেখেন এখানে ইনসাইড, আউটসাইড, ম্যানুফ্যাকচার সব কিছু কিন্তু তারা এখানে দিয়ে দিয়েছে, আপনি জাস্ট খালি এখানে ডিজাইনটা করবেন। তো এই প্রোডাক্টটাই ধরেন যে আমরা যদি এখানে আবার mockup তৈরি করতে যাই সেটাও কিন্তু আমরা চাইলে করতে পারবো। 3D মকআপেও আমরা চাইলে ডাউনলোড করতে পারবো, বা design অনলাইনে যদি এই অবস্থায় আমরা ক্লিক করি দেখবেন যে design এটার উপর ডিজাইনটাকে আমাদের ই করার জন্য কিন্তু প্রিপার মানে ম্যাটেরিয়ালসগুলো দিচ্ছে। দেখেন তো দেখেন এখানে আমরা যদি এখন mockup করতে যাই, ওই যে 3D ডিজাইনে ক্লিক করলে আমাদের আপলোড করলে কিন্তু ধরেন যে আমাদের এমনি এখানে কোনো design আছে কিনা, তো ধরেন যে মানে আমাদের শপিং ব্যাগের একটা ডিজাইনে যদি আমি এখানে দিয়ে দিই, দেখবেন যে এটাই প্লেসমেন্ট হয়ে গেছে। দেখছেন? আপনার কোনো dieline বা টেমপ্লেট লাগলে আপনি এখান থেকে সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন, আপনি কাস্টমাইজেবল করে আপনি সরাসরি কিন্তু সেগুলো ডাউনলোড করে কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এখন আসি মকআপের বিষয়, কারণ আমরা যখন একটা design করি প্যাকেজিং ডিজাইন, তখন কিন্তু আমাদের মকআপটা খুবই প্রয়োজন। কারণ আমরা যখন design করার পরে আমাদের প্রেজেন্টেশনের প্রয়োজন বা ক্লায়েন্টকে দেখানোর প্রয়োজন যে আমরা আসলে এই ডিজাইনটা যে করলাম 3D ভিউটা আসলে কেমন হবে। হ্যাঁ, তো আমাদের মার্কেটে যখন এই প্রোডাক্টটা চলে আসবে দেখতে আসলে কেমন দেখাবে, এটা কিন্তু 3Dর মাধ্যমে আমরা দেখতে পারি, তাই না? তো আমরা এখানে মকআপে যদি ক্লিক করি দেখবেন যে এখানে কয়েক হাজার কিন্তু mockup রয়েছে। এখানে আপনি ক্যাটাগরি ওয়াইজ দেখতে পারেন, বক্সের ভিতর বক্স রিলেটেড, আপনি বোতলের ভিতর বোতল রিলেটেড, এবং কি ফুড প্যাকেজিংয়ের ভিতর ফুড প্যাকেজিং, ক্যানের ভিতর জারের ভিতর জার রিলেটেড রয়েছে, তাই না? প্রত্যেকটা বিষয় কিন্তু আপনি এখানে খুব মানে একদম মানে আপনার অর্গানাইজ করা রয়েছে, আপনারা এগুলো দেখতে পারবেন। আপনারা চাইলে সার্চ করতেও পারেন। ধরেন যে আমার শপিং ব্যাগের যদি কোনো mockup লাগে, দেখবেন যে শপিং ব্যাগ রিলেটেড অনেক ধরনের mockup চলে আসবে, কারণ একটা শপিং ব্যাগ কিন্তু বিভিন্ন ধরনের হয়ে থাকে, বিভিন্ন কোম্পানি বিভিন্ন ধরনের শপিং ব্যাগ তৈরি করে। তো এখানে বেশ কিছু কিন্তু শপিং ব্যাগ রয়েছে। তো আপনার যেটা লাগবে জাস্ট সেটাকে আপনি সরাসরি ওপেনে ক্লিক করলে আলাদা নিউ ট্যাবে চলে যাবে।
তো আপনি অলে সিলেক্ট করলে আপনি অলে অনেক ধরনের পাবেন, যেমন সাপ্লিমেন্ট, প্রোডাক্ট রিলেটেড যদি আপনার প্রয়োজন হয়, পাউচ ডিজাইনের ধরনের এই ধরনের যদি প্রোডাক্টের হয়, টিউবের জন্য যদি প্রয়োজন হয়, এই ধরনের কিন্তু আপনারা চাইলে যে কোনো সময় এগুলো আপনি করে নিতে পারবেন। ধরেন যে আমি যদি ক্যানের ভিতর ক্লিক করি, দেখবেন যে ক্যানের আলাদা একটা উইন্ডো চলে আসলো। তো আমি এটা যদি ওপেন করি, এখানে দেখবেন যে বেশ কিছু অপশন কিন্তু চলে আসছে, যেমন মডেল। মডেল যদি ধরেন যে আপনি এই অবস্থায় কাজ করতেছেন, আপনার দরকার আরেকটা, আপনারা চাইলে কিন্তু এখানে ক্লিক করলে কিন্তু এটা বাদ হয়ে কিন্তু ওইটা চলে আসবে। হ্যাঁ, ওইটা আপনি কাজ করতে পারবেন। এখানেও সার্চ করতে পারবেন, এখানেও বিভিন্ন ক্যাটাগরি কিন্তু আপনি ওই জিনিসটাই এখান থেকে কিন্তু আপনারা নিয়ে আসতে পারবেন আপনার লাইব্রেরি থেকে। তো এখানে ব্যাকগ্রাউন্ড আপনার ডিজাইনের সাথে আপনি কোন ব্যাকগ্রাউন্ডটা চাচ্ছেন সেটা কিন্তু আপনারা এখান থেকে যে কোনো সিলেক্ট করে নিতে পারবেন। অথবা চাইলে কিন্তু আপনি যেটা করতে পারবেন, এখান থেকে আপনার গ্রেডিয়েন্ট কালারটা কিন্তু আপনি এখানে লিনার নাকি রেডিয়াল কোনটা ব্যবহার করবেন সেটাও করতে পারবেন। তো আমরা ধরেন যে এখানে প্রথমত এডিট করব, এডিটে ধরেন যে আপলোড ইমেজ, এখানে সাইজটা ওনারা দিয়ে দিয়েছে, আমরা এখানে ধরেন যে আপলোড করি। তো এখানে আমার একটা হয়তো ডাউনলোড করা আছে। তো আমরা এখানে ক্যান দুইটা প্রোডাক্ট রয়েছে, তো এটা ধরেন যে একটা আপলোড করে দিলাম। তো এখানে আপলোড করার পরে সাইজ অনুযায়ী যদি না হয় তাহলে আমাদের কিন্তু এভাবে আমরা শিফট প্রেস করে কিন্তু আমরা এখানেই করতে পারবো। তো এখানে আপনারা দেখতে পারবেন যে কতটুকু আপনার রাখতে হবে, যদি একটু না হয় তাহলে একটু টেনে আপনি দিয়ে দিলে কোনো সমস্যা হবে না। তো আপনি এখানে কিন্তু যেখানে যেভাবে রাখবেন সেটাই কিন্তু এখানে শো করতেছে। হ্যাঁ, প্রত্যেকটা অপশন কিন্তু আপনারা দেখতে পারবেন, সেন্টার পয়েন্ট কোনটা রাখতে চান সেভাবে কিন্তু আপনারা করতে পারবেন। এখান থেকে কিন্তু আপনারা ফ্লিপ করতে পারবেন, মোর আরও অনেক অপশন রয়েছে, ডুপ্লিকেট করতে পারবেন, ডিলিট করতে পারবেন, লক করতে পারবেন, হ্যাঁ, হরিজন্টাল বা ভার্টিক্যালে ফ্লিপ করতে পারবেন। এই বিষয় কিন্তু আপনারা করতে পারবেন। দেখেন এখানে চাইলে আপনাদের ব্যাকগ্রাউন্ডগুলাও কিন্তু আপনি চাইলে আপনার মন মতো করে দিতে পারবেন দুই সাইডে, তাই না? তো আমরা এখানে ধরেন যে হোয়াইটই রাখলাম। তো এটা যদি আপনি সেভ করেন, ধরেন যে আমরা এটা সেভ করলাম, সেভ করার পরে কিন্তু দেখেন আমাদের কিন্তু আমাদের একদম মকআপটা কিন্তু একদম মানে আপনার রিয়ালিস্টিক কিন্তু mockup ক্রিয়েট হয়ে গিয়েছে। তো এখান থেকে যদি আপনার মডেল তো আমরা দেখলামই, আমরা ব্যাকগ্রাউন্ড যে কোনো সময় চেঞ্জ করতে পারবো সেটাও আমরা দেখেছি। তো আমরা এখানে ভিডিওতে যদি ক্লিক করি আমরা ভিডিও কিন্তু ডাউনলোড করতে পারবো। দেখেন এখানে আমাদের এটা কিন্তু ওইভাবেই ঘুরবে আর কি। আমরা কিন্তু এটা ভিডিও আকারে রেন্ডারিং করে কিন্তু আমাদের ক্লায়েন্টকে প্রোভাইড করতে পারবো। ক্লায়েন্ট যদি এইভাবে আমরা যদি প্রোভাইড করি, ক্লায়েন্ট কিন্তু ইজিলি পছন্দ করবে। এমনকি আপনারা চাইলে এরকম ছোটোখাটো অ্যানিমেশনের জন্য কিন্তু আপনি ক্লায়েন্ট থেকে চার্জ করতে পারবেন। আমি কিন্তু এটার জন্য অনেক সময় চার্জ করি। ক্লায়েন্ট তো আর জানে না যে আমি pacdora ব্যবহার করি, আমি কিন্তু ক্লায়েন্ট মনে করে যে আমি আফটার ইফেক্টের মাধ্যমে করতেছি বা অন্য কোনো টুলসের মাধ্যমে করতেছি, বাট এটা কিন্তু আমি একটা ক্লিকের মাধ্যমে কিন্তু এই ধরনের অ্যানিমেশন ডাউনলোড করতে পারতেছি। দেখছেন, এটা কিন্তু ক্লায়েন্ট অনেক সময় তার সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে পারবে, বিভিন্নভাবে পোস্ট করতে পারবে। এগুলো আপনার কাজকে অনেকটা ইজি করে দিবে, যেটা আপনি যদি আফটার ইফেক্ট বা ওই ধরনের টুল দিয়ে করেন অনেক সময়ের বিষয়টা আছে, বাট এখানে কিন্তু একটা ক্লিকের মাধ্যমে কিন্তু আপনি করতে পারতেছেন। তো এখানে দেখেন 3D ডিজাইনে যদি ক্লিক করেন, 3D ডিজাইনে ক্লিক করলে আপনি কিন্তু এখানে বেশ কিছু মানে একটা প্রোডাক্টই বিভিন্নভাবে করতে পারবেন। তো আপনার যদি এরকম এই অবস্থায় যদি আপনি mockup করতে চান তাহলে কিন্তু আপনি এখানে জাস্ট এক্সপোর্টে ক্লিক করবেন। সুপার এক্সপোর্টে ক্লিক করলে আপনি এখান থেকে এখানে কিন্তু অটোমেটিকলি শ্যাডো হয়ে যাবে। হ্যাঁ, আপনি যেটাই ফরম্যাটেই নেন না কেন আপনি এখানে অটোমেটিকলি শ্যাডো অ্যাড হয়ে যাবে। তো আপনি ব্যাকগ্রাউন্ডটা যেটা লাগবে ওইটা কিন্তু ওখান থেকে চেঞ্জ করে নিয়ে আসতে হবে। তো আমরা যদি এখানে এক্সপোর্টে ক্লিক করি দেখবেন যে এক্সপোর্ট হয়ে যাবে। আমরা ধরেন যে এখানে এক্সপোর্ট ক্লিক করলে দেখা যাবে যে এক্সপোর্ট হবে আর কি। এখানে আমাদের একটু সময় নেবে, বাট এটা আমাদের এক্সপোর্ট হয়ে যাবে। দেখেন এখানে এক্সপোর্ট হয়ে যাইতেছে। তো আবার এক্সপোর্টে ক্লিক করি, এখান থেকে আমরা ডাইলাইনটাও চাইলে ডাউনলোড করতে পারি যে কোনো ফরম্যাটে। তারপরে ভিডিও যদি ওই যে যেটা বললাম যদি আপনি ভিডিও করতে চান এখান থেকে দেখেন আপনি কোন ফরম্যাটে নেবেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে তারপরে MP4 নাকি মোভ ফরম্যাটে আপনি এখান থেকে এক্সপোর্ট করতে পারবেন। এখানে কিন্তু রেশিওর একটা বিষয় আছে যে আপনি স্কোয়ার সাইজ নিতে চান কিনা 1:1 বা 3:4 নাকি আপনি 4:3, মানে আপনার যে রেশিওটা আছে সেই রেশিও অনুযায়ী কিন্তু আপনি এখান থেকে এক্সপোর্টে ক্লিক করলে এক্সপোর্ট হয়ে যাবে। আর এখানে কোডের যে অপশনটা রয়েছে সেটা হলো যে আপনি আপনার ওয়েবসাইটে এই ভিডিওটা যদি আপনি রাখতে চান তাহলে সেটা করতে পারবেন। আরেকটা এখানে শেয়ার করতে পারবেন, মানে আপনার ডিজাইনটাকে আপনি সরাসরি আপনার ক্লায়েন্টকে এখান থেকে কিন্তু আপনি কপি লিঙ্কের মাধ্যমে সেটা কিন্তু শেয়ার করতে পারবেন। তো এখানে আমরা কিন্তু এডিট যেটা আমরা mockup করতে পারবো, মডেল যেটা বললাম সেখান থেকে আপনি এখানে সরাসরি নিয়ে আসতে পারবেন। ব্যাকগ্রাউন্ডটাও দেখাইলাম, ভিডিওটাও এখান থেকে আপনি চাইলে সরাসরি কিন্তু এখান থেকেও ডাউনলোড করতে পারবেন, যেটা আমার এটা পছন্দ। তারপর এখানে 3D ডিজাইনটা যদি দেখি, 3D ডিজাইনে ক্লিক করলে দেখবেন যে 3D বিভিন্ন ধরনের ডিজাইন শো করতেছে। আমরা যে এন্টার the 3D ডিজাইনে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদেরকে আলাদা আরেকটা ট্যাবে নিয়ে যাচ্ছে। তো এখানে আমরা যেটা দেখতে পারবো যে আমাদের একটা mockup যখন আমরা রাখতে চাই সেটা কিন্তু আমাদের করতে পারবো। ধরেন যে আমাদের এই প্রোডাক্টটা আমরা তিনটা রাখতে চাই, একটা ছোট আর একটা বড়, মানে এরকম যদি রাখতে চাই তাহলে কিন্তু আমরা এটা সুপার রেন্ডার করতে পারবো। তো এই ধরনের যদি আমাদের প্রয়োজন পড়ে যে আমাদের একটা প্রোডাক্টই আসলে কয়েকটা জায়গায় থাকবে, সেটা কিন্তু আমরা এটা দিয়ে করতে পারবো খুব ইজিলিভাবে। এটা করতে কিন্তু আমাদের অন্য অন্য যদি আমরা ভাবে তৈরি করতে যাই আমাদের অনেক সময় প্রয়োজন রয়েছে। তো এইভাবে কিন্তু আপনি খুব একটা ক্লিকের মাধ্যমে কিন্তু আপনি খুব সহজেই কিন্তু দেখেন প্রোডাক্টটা কত সুন্দরভাবে অর্গানাইজ হয়ে গেছে। এটা যদি আমরা সুপার রেন্ডারে ক্লিক করি দেখবেন যে আমাদের এটা কিন্তু mockup আকারে কিন্তু এটা রেন্ডারিং হবে। তো এটা যদি আমরা ক্লায়েন্টকে প্রোভাইড করি, ক্লায়েন্ট কিন্তু ইজিলি এই জিনিসটা পছন্দ করবে, তাই না? আমরা এখান থেকে এক্সপোর্টে ক্লিক করলাম, দেখেন এটা কতটা হাই কোয়ালিটি। আমরা যদি 4K-তে এটা এক্সপোর্ট করতাম তাহলে কিন্তু আরও হাই কোয়ালিটি হইতো। তো এইটা যদি ক্লায়েন্টকে প্রোভাইড করা যায়, ক্লায়েন্ট কিন্তু খুব মানে দেখেই কিন্তু আসলে এক চান্সেই কিন্তু তারা পছন্দ করে ফেলবে। তো এই pacdora ওয়েবসাইটটা যদি আপনি ভিজিট করেন তাহলে আপনি এখানে দেখতে পারবেন যে অসংখ্য mockup, ডাইলাইন্স, টেমপ্লেট কিন্তু রয়েছে। All about packaging at pacdora, মানে সকল ধরনের কিছু কিন্তু এখানে পাবেন। তো এটার যদি সাবস্ক্রিপশন আপনি কিনতে চান তো আমার ওই অরিয়াল কোডটা ব্যবহার করতে পারেন, তাহলে দেখা যাবে যে আপনি কিছু একটা ডিসকাউন্ট পাবেন। আর যারা প্যাকেজিং ডিজাইনটাকে ভালোভাবে শিখতে চান, একদম প্র্যাকটিক্যালভাবে আর কি যদি শিখতে চান, তাহলে কিন্তু তারা আমার DesignOriel ওয়েবসাইটে যাবেন, কোর্স সেকশনে যাবেন।
যাওয়ার পরে আপনি এখান থেকে যে প্যাকেজিং ডিজাইন কোর্স রয়েছে, যারা গ্রাফিক ডিজাইন শিখতে চান তারা এই কম্বো প্যাক নেবেন, আর packaging শিখতে চাইলে প্যাকেজিংয়ে ক্লিক করবেন। প্যাকেজিংয়ে ক্লিক করার পরে কিন্তু আপনি এখানে ওভারঅল পরে তারপরে কিন্তু এখানে পারচেস করে নিতে পারবেন। এবং কি স্টুডেন্টদের সাকসেস যদি মানে রিভিউ দেখতে চান তাহলে এখানে স্টুডেন্টদের রিভিউ ক্লিক করলে আপনি গ্রাফিক ডিজাইনের রিভিউ এখানে, প্যাকেজিং ডিজাইনের রিভিউ এখানে, তো এখানে ক্লিক করে কিন্তু আপনার স্টুডেন্টদের যে রিভিউগুলো আছে এগুলো দেখে কিন্তু আপনি পারচেস করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।